তথ্য প্রযুক্তির যুগে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার এই যুগে রমজান মাসে আমাদের কিভাবে রোজার মধ্যে সময়টাকে অতিক্রম করা, সময়টা ব্যয় করার ক্ষেত্রে খেয়াল করতে হবে। আমাদের যেটা দেখা যায় তরুণ প্রজন্মের মধ্যে, বিশেষ করে বয়স্ক মানুষের মধ্যে যে জিনিসটা দেখা যায় সেটা হলো মানে সারাক্ষণ সোশ্যাল মিডিয়াতে থাকা, ইউটিউবে থাকা, ফেসবুকে থাকা, এগুলোর মধ্যে থেকে আমরা সময়টাকে নষ্ট করি। কিন্তু রমজান মাস বরকতপূর্ণ মাস, রমজান মাস আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাস। এই মাসে অনর্থক আমার যেন সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করে দিনটা পার না হয়। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে খেয়াল করতে হবে, আমাদের অনেক সময় ইফতারের আগ মুহূর্তেও স্ক্রলিং করে যায়, ফেসবুকে পড়ে থাকে, ইউটিউবে পড়ে থাকে। হ্যাঁ, আপনি থাকতে পারেন ফেসবুক, ফেসবুকে আপনি ইসলামিক কন্টেন্ট যেগুলো আছে, প্রশ্নোত্তর আছে, আলোচনা আছে, ইউটিউবে আছে। আবার অনেক কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আছেন যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন। আপনার রমজান মাসে আপনারা ইসলামিক মানুষকে যেন ইসলামের দিকে আকৃষ্ট করা যায়, তরুণদেরকে নামাজের দিকে আকৃষ্ট করা যায়, রোজার দিকে আকৃষ্ট করা যায়, দান সদকার দিকে আকৃষ্ট করা যায়, এমন জাতীয় কন্টেন্ট তৈরি করা হলো, কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা তৈরি করলেন এবং যারা দেখলেন দর্শক তারাও ভালো কাজ, ভালো জিনিসগুলো দেখে উপকৃত হলো, কন্টেন্ট ক্রিয়েটররা তারাও কন্টেন্ট তৈরি করে তারাও উপকৃত হলো। সর্বোপরি অহেতুক সময় নষ্ট না করে, অনেক সময় দেখা যায় রোজা আছে কিন্তু নাটকের মধ্যে পড়ে আছে, গান বাজনার মধ্যে পড়ে আছে, না, এগুলো শুধুমাত্র মানে না খেয়ে থাকার মতো হবে। কাজেই নবী যদি স্পষ্ট বললেন যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় ফাহেসা কাজ থেকে, অশ্লীল কথাবার্তা থেকে নিজেকে দূরে সরে রাখতে না পারলো, তার শুধুমাত্র না খেয়েই থাকা হলো। তো কাজেই সোশ্যাল মিডিয়াতে আমরা যেন সময়টাকে কন্ট্রোলে আনতে পারি। এটা শুধু রমজান মাসে নয়, আমাদের সারাটা বছর আমাদের নিজেদের সময়ের মূল্য, কারণ অনর্থক মুমিন যারা হয় তারা অনর্থক কখনো সময় ব্যয় করে না। সূরা মুমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার বৈশিষ্ট্য তুলে ধরেছেন, সেখানে বলেছেন বেহুদা কথাবার্তা, বেহুদা কাজ থেকে মুমিন বান্দারা দূরে থাকে। বেহুদা কাজ করা মানে সময় নষ্ট করা, মেধা নষ্ট করা, এনার্জি নষ্ট করা। কিন্তু রমজান মাস আমরা ট্রেনিং এর মাসে যাদের আমাদের মধ্যে যাদের এই বদভ্যাসগুলো আছে, যে সময় সোশ্যাল মিডিয়াতে ব্যয় করা, নষ্ট করা, ফেসবুকিং করা, ইউটিউবিং করা, এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। রমজান মাসে আমরা বেশি বেশি জিকির আজকার করবো। বিশেষ করে আমাদের তো উচিত, আমরা অনেক সময় মাগরিবের নামাজ পড়ে এসে এসার আগ পর্যন্ত সময়টাই কাটিয়ে দেয় এই মোবাইলটা নিয়ে। না, এই অভ্যাসটা করা যাবে না। হ্যাঁ, আপনার মোবাইল আপনার কাছে আছে, আপনার মোবাইলে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন। এখন অনলাইনের সময় অনেক অনেক ভাইরা কোরআন পড়তে পারে না ঠিক মতো, অনলাইনে অনেক টিউটোরিয়াল যেগুলো পাওয়া যায়, অনেক ভিডিও পাওয়া যায় যেগুলোতে কোরআনের শিক্ষা দেওয়া যায়, ভালো ভালো কথা আছে, কোরআন তেলাওয়াতের শিক্ষা, সুন্দর করে কোরআন তেলাওয়াতের শিক্ষা দেওয়া হয়। আপনি কোরআন পড়তে পারেন, আপনার অ্যাপস, কোরআনের অ্যাপস আপনি ওপেন করতে পারেন, আপনি বিভিন্ন মাসলা মাসাইলের অ্যাপস ওপেন করে সেখান থেকে আপনি আমি শিক্ষা অর্জন করতে পারি। সর্বশেষ এই সোশ্যাল মিডিয়াতেও যখন আমরা থাকবো, রমজান মাসে যেন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন ভালো কাজে এনগেজ থাকতে পারি, কোরআন তেলাওয়াত, ইসলামী গান, হামদ নাত যেগুলো আছে এগুলোর প্রতি আমরা থাকতে পারবো। কোরআন তেলাওয়াত আমরা শুনবো, কোরআন তেলাওয়াত শুনবো, কোরআন তেলাওয়াত করব এবং আমাদের যেই সোশ্যাল মিডিয়াতে যে আমাদের অ্যাক্টিভিটি যেগুলো হবে এগুলোর জন্য আল্লাহর সন্তুষ্টির আলোকে হয়, ভালো কাজের দিকে যেন হয়। এই সোশ্যাল মিডিয়াটাও আমাদের জন্য একটা ভালো মানে ভালো কাজ করার একটা মাধ্যম হতে পারে, সেই দিকে আমাদেরকে ধাবিত হবে হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সচেতন হয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সময় অপচয় থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। এই রমজান মাসেও আমরা সোশ্যাল মিডিয়াতে অতটুকু যাব যেখানে ইসলামী বিষয়গুলো থাকবে, কোরআন তেলাওয়াত থাকবে, আমাদের জ্ঞান অর্জন, ইসলামের মাসলা মাসাইল জানার সুযোগ থাকবে, সেই সমস্ত বিষয়গুলোতে আমরা যাব, ওই সমস্ত কন্টেন্টে যাব যে কন্টেন্টগুলো ইসলামের দিকে আমাদেরকে আকৃষ্ট করে, অন্যায় থেকে দূরে রাখে, যেই কন্টেন্টগুলো অন্যায়ের দিকে ধাবিত করে ওই কন্টেন্ট থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে শুধু রমজানে নয়, সারাটা বছর যেন আমরা সচেতনতার সাথে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, মরণ পর্যন্ত যেন আমরা আল্লাহর সন্তুষ্ট অনুযায়ী কাজ করতে পারি। এই রমজান মাসে আমরা বেশি বেশি আল্লাহর কাছে চাইবো। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।